আসসালামু আলাইকুম। ১০১টি পদে বাংলাদেশ নৌবাহিনীতে বেসামরিক পদে আবার প্রকাশিত হয়েছে নতুন একটি সার্কুলার। তো আজকের ভিডিওর মাধ্যমে আমরা বিস্তারিত তথ্য দেখে নেওয়ার চেষ্টা করব। সকল চাকরির আপডেট সবার আগে পেতে অবশ্যই ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকুন। বাংলাদেশ নৌবাহিনী। বাংলাদেশ নৌবাহিনীতে ১৫ ও ১৬তম গ্রেডে ড্রাইভিং সংশ্লিষ্ট বেসামরিক শূন্য পদে জনবল নিয়োগ, অর্থাৎ এখানে মূলত ড্রাইভিং সম্পর্কিত ট্রেডে মূলত জনবল নিয়োগ করা হবে। ১ নম্বর পদটি হচ্ছে এমটিডি, বেতন দেওয়া হবে ১৫তম গ্রেডে, পদসংখ্যা ৮৯টি। তো এখানে মূলত আপনাদের শিক্ষাগত যোগ্যতা থাকতে হবে অষ্টম শ্রেণী পাস এবং ভারী ড্রাইভিং লাইসেন্স থাকতে হবে, অর্থাৎ ভারী যানবাহন চালানোর যে ড্রাইভিং লাইসেন্স সেটা থাকতে হবে এবং ৫ বছরের অভিজ্ঞতা থাকতে হবে। অর্থাৎ আপনাদের অনেকেরই হালকা ড্রাইভিং লাইসেন্স আছে, হালকা ড্রাইভিং লাইসেন্স থাকলে কিন্তু আবেদন করতে পারবেন না। এখানে অবশ্যই ভারী ড্রাইভিং লাইসেন্স থাকতে হবে এবং ৫ বছরের গাড়ি চালানোর অভিজ্ঞতা থাকতে হবে। এরপর হচ্ছে ইঞ্জিন ড্রাইভার ক্লাস ১, এটার ক্ষেত্রে ১৫তম গ্রেডে বেতন দেওয়া হবে, পদসংখ্যা ১টি। এটার ক্ষেত্রে আপনাদের এসএসসি পাস হতে হবে, এটার ক্ষেত্রে ভারী ড্রাইভিং লাইসেন্স থাকতে হবে এবং ৫ বছরের অভিজ্ঞতা থাকতে হবে। এরপর হচ্ছে ক্রেন ড্রাইভার ক্লাস ১, এটার ক্ষেত্রে ১৫তম গ্রেডে বেতন দেওয়া হবে, পদসংখ্যা ১টি। এটার ক্ষেত্রে এসএসসি পাস এবং ভারী ড্রাইভিং লাইসেন্স সহ আপনাদের ৩ বছরের অভিজ্ঞতা থাকতে হবে। এরপর হচ্ছে ফর্ক লিফট ড্রাইভার, এটার ক্ষেত্রে ১৫তম গ্রেডের বেতন দেওয়া হবে, পদসংখ্যা থাকবে ২টি, এটার ক্ষেত্রে এসএসসি পাস এবং ভারী ড্রাইভিং লাইসেন্স সহ ৩ বছরের অভিজ্ঞতা থাকতে হবে। এরপর হচ্ছে ইঞ্জিন ড্রাইভার ক্লাস ২, এক্ষেত্রে ১৬তম গ্রেডে বেতন দেওয়া হবে, পদসংখ্যা ৩টি, এর ক্ষেত্রে এসএসসি পাস এবং ভারী জলযান চালানোর লাইসেন্স সহ সংশ্লিষ্ট কাজে আপনাদের মূলত অভিজ্ঞতা থাকতে হবে। এরপর হচ্ছে ক্রেন ড্রাইভার ক্লাস ২, এটার ক্ষেত্রে পদসংখ্যা ৫টি, বেতন দেওয়া হবে ১৬তম গ্রেডে, এটার ক্ষেত্রে আপনাদের ৩ বছরের অভিজ্ঞতা সহ আপনাদের লাইসেন্সধারী হতে হবে। তো এটার ক্ষেত্রে এসএসসি পাস হলে আবেদন করা যাবে। টোটাল পদসংখ্যা ১০১টি। তো এখানে কিন্তু সাধারণ প্রার্থীরা আবেদন করতে পারবেন। এখানে আবেদন করার জন্য অবশ্যই আপনার লাইসেন্স থাকতে হবে, পাশাপাশি অভিজ্ঞতা থাকতে হবে। আপনাদের বয়স থাকতে হবে ২০ জানুয়ারি ২০২৬ তারিখে ১৮ থেকে ৩২ বছরের মধ্যে, তাহলে আপনারা এখানে আবেদন করতে পারবেন। তো আপনাদের মূলত অনলাইনের মাধ্যমে আবেদনপত্র জমা দিতে হবে। তো আমরা অনলাইন আবেদনের লিঙ্ক এবং আবেদনের সময়সীমাটা একটু দেখে নেব। অনলাইন আবেদনের লিঙ্কটি হলো bndcp.teletalk.com.bd। এই ওয়েবসাইটে প্রবেশ করে মূলত আপনাদের আবেদন করতে হবে এবং পাশাপাশি বিস্তারিত তথ্যের জন্য www.navy.mil.bd ওয়েবসাইটে প্রবেশ করে বিস্তারিত তথ্য দেখে নিতে পারেন। আবেদন শুরু হবে আপনাদের ২৮ ডিসেম্বর ২০২৫ সকাল ১০টা, আবেদন শেষ হবে ২০ জানুয়ারি ২০২৬ বিকাল ৫টা। এই সময়ের মধ্যে মূলত আপনাদের আবেদনপত্র জমা দিতে হবে। পাশাপাশি কত টাকা পরীক্ষার ফি পরিশোধ করতে হবে, কীভাবে পরীক্ষার ফি পরিশোধ করবেন, সব কিছু কিন্তু এখানে দেওয়া আছে। আপনারা চাইলে এখান থেকে বিস্তারিত তথ্যগুলি দেখে নিতে পারেন এবং আবেদন সংক্রান্ত কোনো ধরনের প্রশ্ন থাকলে অবশ্যই কমেন্টের মাধ্যমে জানাতে পারেন। ধন্যবাদ সকলকে।